আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome back to my channel. আমাদের বাড়িতে, এটা হচ্ছে আমার বাবার বাড়ি। তো এখানে আজকে আমরা কি বলে চুড়িবাতি, চুড়িবাতি, নোয়াখালী ভাষা ঝোলাবাতি। তো এখানে চাল উঠানো হয়েছে, তারপর আরো কি জানি মশলা, তারপরে আলু, সবজি, পেঁয়াজ এগুলো উঠানো হয়েছে, তেল উঠানো হয়েছে।
আপু জহর দিন সাই সাইল কয় কেজি এসে মারতে।
আর মুরগি রান্না করা হবে, ডাল রান্না করা হবে, ডিম রান্না করা হবে। এগুলো বাজারে একজন গেছে, সে আনতে গেছে। তো এখানে কিছু আয়োজন চলছে, আরও কিছু আয়োজন তো সামনে আসতেছে, সেগুলা মানে ভিডিওতে আসবে একটু পরেই। এই যে এখানে মুরগি আনা হয়েছে, এখানে পনেরো কেজি মুরগি, অনেকগুলো, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন মানুষের জন্য আয়োজন করা হচ্ছে। আলু ডিম কোথায় গেছে আমি জানি না, ডিম মেবি আসতেছে। এখানে হচ্ছে মাংসগুলো আমরা পুকুরে সবাই মিলে ধুয়েছি, আমিও ধুয়েছিলাম, বাট আমি উঠে গেছি ভিডিও করার জন্য।
আরে শুদ্ধ লাগবে না, শুদ্ধ লাগবে না, এরা মাংস দুই এর এরা আলু দুই রান্না।
এখন মুরগির সাথে আলু দিব, যেহেতু মানুষ ফিফটি প্লাস হবে এজন্য। আর এটা হচ্ছে আমাদের পুকুর, পুকুরের মধ্যে আমরা কিন্তু ভিডিও করছি। এখানে অনেকগুলো মানুষ আছে, বাট আমি মানুষের চেহারাটা দেখাচ্ছি না, কারণ সবাই কম ভিডিওতে আসবে না।
বেশি আমি মরিচ দিতে না হ্যাঁ
এই যে এখানে মাংস মাখানো হচ্ছে।
মরছি আগে দিলে না, আলোচনা দিলে সুন্দর করে
হ্যাঁ
সাইল বাপর দিয়ে গেলে গেছি মানে আচ্ছা আচ্ছা, কম দিয়ে
হ্যাঁ, না হলুদটা একটু হিসাব করে দিলে ভালো হবে।
গোস্ত রং করে হলুদে
না রে সোরা দিচ্ছে আ দিছি তাই আমার সাজ্জা কই থোন নাই গো।
আজকে
খাইবে দরকার,
আজকে বাপির কথা মতো চলবো সব। আজকে গোস্ত আলু সব একসাথে চলবো,
নতুন স্টাইলের আলু খাইবে দরকার।
নিউ স্টাইল। আমরা এখানে কিন্তু মানুষ অনেকগুলা, কিন্তু আমার ভিডিওতে আসতেছে না। বাচ্চারা খেলতেছে সাইকেলে উঠে। আমার উহুদটা কোথায় গেল? এটা হচ্ছে আমাদের বাড়ির লুক, এটা বাড়ির একদম ভিতরের দিকে। আমরা বাড়ির ফ্রন্টে এসে রান্না বান্না করছি। ও পাখি, আচ্ছা বাড়ির ফ্রন্টে রান্না বান্না হচ্ছে একদম। এখানে ভাত এক ডেক, বা আমাদের নোয়াখালী ভাষায় ডেক বলে, পাতিল রান্না হয়েছে, ঢেলে রাখছে। এখানে সেভেন আপ এনে রাখা হয়েছে। এখানে আবার ভাত বসানো হচ্ছে। এখানে এখন মুরগি বসানো হবে। সব ম্যারিনেট করে ফেলছে, সব মেখে ফেলতেছে।
না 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 দিলে এখন তাই
আগুন নাই, আগুনটা নিভে গেছে।
না দিত না হল্লানো।
মাংস বসানো হয়ে গেছে। রান্না বান্না, গোস্তের পানি, এ অবলারে দে, অবলারে দে, তুই বত্তা আছে।
আফিকা বত্তালা ধর ধর বর্তা দিয়ে তুই খালি গোস্ত দি দে তুই বর্তা হাগলের মতো দি হলদি মুরব্বি করে।
যে সবাই খাইতে বসছে। এটা উহুদের প্লেট। উহুদ তুমি নিজের হাতে খাবা আম্মু?
না দিয়ে আমারে ডাল নেই না।
এটা হচ্ছে সবার জন্য প্লেট করা হয়েছে। আংটি আংটি জিনিসটা শখের মানুষ।
বাস সাত লাখ নিয়ে দেখো,
এই হলো সবার অবস্থা। কেউ পুকুর গাড়ে, এই যে কেউ পুকুর গাড়ে নিয়ে গেছে প্লেট, কেউ এই যে এখানে খাচ্ছে, এই যে কেউ এখানে খাচ্ছে, কেউ এখানে হুন্ডার উপরে উঠে খাচ্ছে, কেউ তো চেহারা করিয়েন না, চিন্তা করছে। এখানে ভাত লাই লাই কি বলে কি বলে, এ আলু ভর্তা।
বলাইছি বলাইছি ইয়ে হলে দিদি দিদি দিদি
কেউ পুকুর ঘাটে চলিয়ে আসছে, যে দুবাই আলা স্প্যানিশ আরো কত কিছু।
গুরু করে দেখা গেল তান্দিনা ধরেন না, এত দূরে পার্টি।